এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষিত চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাননি দলের নিয়মিত মুখ ও ওডিআই অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বিষয়টি নিয়ে বিস্ময় ও নানা প্রশ্ন দেখা দিলে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, টিম কম্বিনেশনের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মিরাজের ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের টিম কম্বিনেশনে আসলে Sheikh Mahedi is there in eleven, so that আমাদের যদি এটা সতেরো মেম্বার হতো, there could be Mehidy Miraz could be there. তো বাট রিয়েলিস্টিক্যালি will prefer যে দলের সঙ্গে ক্যারি না করে যে যে ফর্মেটে বেশি ইন্টারেস্টেড অ্যান্ড ফোকাসড সেখানে রাখা উচিত। আমি সেই জায়গাতে ষোলো জনের মধ্যে তাকে রাখা সম্ভব হয়নি। সৌম্য সরকার আমাদের পঁচিশ জনের মধ্যে আছেন, বাট আনফর্চুনেটলি তাকে আমরা ষোলো জনে রাখতে পারিনি।
মিরাজের পরিবর্তে স্কোয়াডে জায়গা পেয়েছেন অলরাউন্ডার শেখ মেহেদী হাসান। গাজী আশরাফ হোসেন লিপু আরও বলেন, মিরাজ আমাদের বড় সম্পদ।
স্পেশালি মেহেদি মিরাজ আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ, I should say. এবং শুধু আমাদের নাই বলবো, এখন সারা world cricket knows him very well as a for his all-round performance. So সেটার পাশাপাশি টি টোয়েন্টি ক্রিকেটে আসলে প্রভাব কিছুটা পড়ে, সেটা ব্যাটিংয়েও পড়ে, বোলিংয়ে তো আরো অনেক বেশি পড়ে। তো still he loves the game, he wants to play the game, but still তিনিও চিন্তা করেন যে এই প্রভাব কতটুকু। এ ব্যাপারে আমরা খোলামেলা কথা বলি এখন, এবং দলের ক্রাইসিসে হলে অবশ্যই তাকে খেলতেই হবে। মানে দলের চাহিদায় প্রথম একাদশে যদি আমরা সিরিয়াস ক্রাইসিসে পড়ে যাই, definitely he will will pick him and he will also come and play.
Mehedi Hasan Miraj গত কয়েক বছর ধরে জাতীয় দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে দলে অবদান রেখে আসছেন। ব্যাটে বলে অলরাউন্ডার ভূমিকা, দলকে কঠিন মুহূর্তের উদ্ধার করা কিংবা নেতৃত্ব দেওয়া সব দিক থেকে তিনি ছিলেন কার্যকর। মিরাজ না থাকায় সমর্থকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও বিসিবি ও নির্বাচকরা এখন পুরোপুরি মনোযোগ দিচ্ছেন এশিয়া কাপের অংশ নেওয়া স্কোয়াডের দিকেই। ভবিষ্যতে দলে মিরাজের ফেরার ব্যাপারটাও আশাবাদী তারা। বাংলাদেশ ক্রিকেটের এই অলরাউন্ডারের সম্পদ যে আবারও মাঠে ফিরবেন তা নিয়েও কোনো সন্দেহ করছেন না কেউ। তবে আপাতত শেখ মেহেদী হাসানদের মতো নতুনদের হাতেই তুলে দেওয়া হচ্ছে দেশের ক্রিকেটেও স্বপ্ন। এখন দেখার বিষয় এই স্কোয়াড নেদারল্যান্ড ও এশিয়া কাপের বিপক্ষে কেমন পারফরমেন্স করেন। Kazi Mohammad Arafat, on field.